নতুন নতুন চাকরি বিজ্ঞপ্তি পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনরা, আসসালামু আলাইকুম। আপনাদের মাঝে আরেকটি চাকরি বিজ্ঞপ্তি নিয়ে হাজির হয়েছি। Bangladesh Supreme Court high court বিভাগ ঢাকা। Bangladesh Supreme Court high court বিভাগ ঢাকা একটি চাকরি বিজ্ঞপ্তি দিয়েছে। 30 অক্টোবর 2025 তারিখে এটা প্রকাশ হয়েছে। তো এখানে কতটি শূন্যপদ আছে, কিভাবে আপনি আবেদন করবেন, আবেদনের জন্য কী কী কাগজপত্র লাগবে, কত তারিখ পর্যন্ত আবেদন চলবে, সকল বিষয় নিয়ে ইনশাল্লাহ কথা হবে। নিয়োগ বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, বাংলাদেশ সুপ্রিম কোর্ট হাইকোর্ট বিভাগের নিম্নলিখিত শূন্য পদে অস্থায়ী ভিত্তিতে সরাসরি নিয়োগের মাধ্যমে পূরণের নিমিত্ত নিম্নবর্ণিত শর্তাবলী সাপেক্ষে উক্ত পদের বিপরীতে বর্ণিত যোগ্যতা সম্পন্ন জন্মসূত্রে বাংলাদেশি নাগরিকদের নিকট হতে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। এখানে রয়েছে ক্রমিক সংখ্যা, এখানে যদিও হচ্ছে একটি বিজ্ঞপ্তি, তারপর রয়েছে পদের নাম, পদের সংখ্যা, তারপর রয়েছে জাতীয় বেতন স্কেল, শিক্ষাগত যোগ্যতা, অন্যান্য অভিজ্ঞতা। পদের নাম হচ্ছে সহকারী। এখানে হচ্ছে আপনি বাংলাদেশের 64 জেলা থেকে আবেদন করতে পারবেন এবং নারী পুরুষ সবাই এখানে আবেদন করতে পারবেন। পদের সংখ্যা হচ্ছে 17টি, অর্থাৎ 17টি পদে এখানে লোক নেবে, 17টি শূন্য পদে। জাতীয় বেতন স্কেল হচ্ছে 2015 অনুযায়ী আপনার বেতন হতে পারে 9300 থেকে 22,490 টাকা। ন্যূনতম উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট অথবা সমমানের শিক্ষাগত যোগ্যতা সম্পন্ন, ষাটলিপি ও কম্পিউটার টাইপিংয়ে জ্ঞান সম্পন্ন প্রার্থীকে অগ্রাধিকার দেওয়া হবে। তো দেখতে পাচ্ছেন এখানে আবেদন করলে অবশ্যই আপনাকে কম্পিউটার জানা থাকা লাগবে, আর হচ্ছে ষাটলিপি ও কম্পিউটার যে টাইপিং দক্ষতা রয়েছে সেটা অবশ্যই আপনাকে জানা থাকা লাগবে। 1/10/2025 তারিখে প্রার্থী বয়স 18 থেকে 32 হতে হবে। আপনি 32 বছর এখানে আবেদন করতে পারবেন, 32 বছর পর্যন্ত। দ্বিতীয়ত হচ্ছে সরকারি আদর্শকে বা স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান কর্মরত প্রার্থীকে অবশ্যই যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে আবেদনপত্র করতে হবে এবং এ সংক্রান্ত অনুমতিপত্র মৌখিক পরীক্ষার সময় প্রদর্শন করতে হবে। তো এখানে মূলত বলা হয়েছে আপনি যদি বর্তমানে অন্য কোনো প্রতিষ্ঠানে চাকরি করেন এবং এখানে যদি আবেদন করতে চান সেক্ষেত্রে হচ্ছে আপনার ওই প্রতিষ্ঠানে অবশ্যই অনুমতিপত্র লাগবে। 3 নম্বর রয়েছে অনলাইনে আবেদনপত্র পূরণ নিয়মাবলী ও শর্তাবলী। এখানে হচ্ছে একটি তারা ওয়েবসাইটের লিঙ্ক দিয়ে দিচ্ছে। এই ওয়েবসাইটের লিঙ্ক আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে আপনি আবেদন করে নিতে পারবেন। 3 নম্বরে বলা হয়েছে অনলাইনে আবেদনপত্র পূরণ সংক্রান্ত নিয়মাবলী ও শর্তাবলী। এখানে দেখতে পাচ্ছেন ক নম্বরে একটি লিঙ্ক রয়েছে, যেটা হচ্ছে আবেদন লিঙ্ক। এই লিঙ্কটি আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে হচ্ছে আপনি আবেদন করতে পারবেন। এই আবেদনপত্রটি সম্পূর্ণ অনলাইনে করতে হবে। এটি শুরুর তারিখ হচ্ছে 5 নভেম্বর 2025 সকাল 10টা থেকে, আর আবেদনের শেষ তারিখ হচ্ছে 11 নভেম্বর 2025 বিকেল 5টা। তবে এখানে আবেদন করার 72 ঘন্টার মধ্যে হচ্ছে আপনাকে টেলিটক সিমের মাধ্যমে আবেদন ফি প্রদান করতে হবে। তো এরপর হচ্ছে মৌখিক পরীক্ষার সময় আপনার কিছু কাগজপত্র লাগবে, যেগুলো হচ্ছে এখানে দিয়ে দিয়েছে। প্রার্থীর সকল শিক্ষাগত যোগ্যতা সনদপত্র, প্রযোজ্য ক্ষেত্রে অভিজ্ঞতা সনদপত্র, অর্থাৎ আপনার যত শিক্ষাগত যোগ্যতা সনদপত্র রয়েছে এবং যদি আপনার প্রয়োজন হয় সেক্ষেত্রে অভিজ্ঞতা সনদপত্র লাগতে পারে, যেমন হচ্ছে কম্পিউটার। দ্বিতীয় নাম্বার রয়েছে কোটার সমর্থনে মূল কাগজাদি, অর্থাৎ আপনার যদি কোনো কোটা থেকে থাকে সেক্ষেত্রে হচ্ছে কাগজ লাগবে এখানে। 3 নম্বর রয়েছে প্রার্থীর যে ইউনিয়ন পৌরসভা অথবা যে সিটি কর্পোরেশনের বাসিন্দা হন আপনার অবশ্যই নাগরিকত্ব সনদ লাগবে।
4 নম্বর হচ্ছে জাতীয় পরিচয়পত্র অথবা জন্ম নিবন্ধনের সত্যায়িত অনুলিপি। 5 নম্বরে রয়েছে অনলাইনে পূরণকৃত আবেদনপত্রের কপি, অর্থাৎ আবেদন করার পরে আপনাকে একটি প্রিন্ট কপি দিয়েছে তারা, সেই প্রিন্ট কপি এখানে নিতে হবে। তো প্রিয় উপস্থিতি, এখানে হচ্ছে তারা মোটামুটি সব ক্লিয়ার করে দিয়েছে, কি কি শিক্ষাগত যোগ্যতা লাগবে, কি কি কাগজপত্র লাগবে, কতটি পদ রয়েছে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন এবং আমাদের চ্যানেল যদি আপনি নতুন হয়ে থাকেন চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।